হায়রে তরমুজ, এই যদি হয় তরমুজের অবস্থা বাজারে।
হ্যাঁ,
সারা সাদাই গুগু।
200 টাকা দিয়া।
200 টাকা দিয়ে এটা মজা হয়েছিল।
হ্যাঁ, না না, ভিতর ফসা, এটা পানি লাগানো মিটার বাধা বংশও নাই।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে সারা দেশে এই বছর তুরপাত চলতেছে তরমুজ নিয়ে। তারই মধ্যে একটি তরমুজ আপনারা দেখতে পাচ্ছেন, যেভাবে তরমুজের দাম সেভাবে তরমুজের মানও। তো এবছর তরমুজের অবস্থা আপনারা দেখছেন যে এত সাদা তরমুজ, এগুলো খাওয়ার উপযোগী না, এগুলো গরু মনে হয় খায় না,
গরুয়ে খায় না, পেটর জ্বালায় আনিয়া ডিগা তরমুজ বেশি ফেলাইছে।
এমন একটা অবস্থা।
মনে করছে যে দাম পাইব।
এই যে তাজু ভাই, যে গতদিন যে একটা তরমুজ কিনেন, ওটা কত দিয়ে কিনছিলেন?
ও 200 টাকা দিয়া।
200 টাকা দিয়ে। এটা মজা হয়েছিল?
হ্যাঁ, না না, ভিতর ফসা, এটা পানি লাগানো মিটার বাধা বংশও নাই।
মানে এটা কারণ কি, ব্যবসায়ীরা কি এমন
আরে মেন কত হয়েছে কি, তরমুজটা ডিগা মারি দিছে। ডিগা থাকার কারণে ও দামে ব্যস্ত, ডিগা তরমুজটা বেশি আনিয়া খাটিয়া বেশি লেগেছে।
ব্যবসার জন্য, রমজান মাস থাকার কারণে ব্যবসা হইতো, দামে ব্যস্ত। আচ্ছা,
আরো যদি 15 দিন পরে খাটতো তাহলে ঠিক আছে, তরমুজটা হইতো।
আপনি দেখেন তো এই তরমুজটা কি খাওয়ার মতো কোনো?
এইটা খাওয়ার উপযোগী কিনা এগু একবারে না।
আচ্ছা, এখন কি বলবো, এই মুন্সিবাজার থেকে কেউ যদি তরমুজ কিনেন তাহলে 90% এরকমই হওয়ার সম্ভাবনা আছে। তো একটু দেখে শুনে খেয়াল করে কিনবেন, যাতে করে বাড়িতে নিয়ে যেন চিন্তায় না পড়েন আর কি, যে কি হইলো, এটা কি কিনা নিয়ে আসলাম।
আর কি এটা আমার একটা ব্যবসা না খাইলে যে কি হবে?
আর এমন একটা অবস্থা, হায়রে তরমুজ, এই যদি হয় তরমুজের অবস্থা বাজারে।
হ্যাঁ,
সারা সাদাই গুগু উগু
এরপরে আরেকটা বিষয় ভাই, দেখলাম
কি?
ফরমালিন মারিয়া লাল করলিছে।
বহুত জায়গাতে আপনার ওই তরমুজ ফালাইয়া দিছে, পচা গেছে, কাস্টমার নিতেছে না, এরপরে গরুরে নিয়ে খাওয়াইতেছে।
হ্যাঁ, আরে গরুও খায় না।
বুঝছেন, এরকম একটা অবস্থা এই যে তরমুজের অবস্থা।